আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। মূলত আজকে কথা বলবো মাল্টি গ্রাফটিং এর উপর। তো আমরা অনেকেই ছাদ বাগানে দশ থেকে পনেরো জাতের গাছ লাগান লেগে আমরা ছাদ বাগানটা নষ্ট করতেছেন। মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা একই গাছে দশ থেকে পনেরো জাতের কলম, তো আপনারা কেন ছাদ বাগানটা নষ্ট করবেন দশ দশ থেকে পনেরো জাতের কলম লাগে? তো আপনাদের যদি একটু গাছগুলো দেখানোর চেষ্টা করি, ভাই দেখেন এই পাশে একটু আসেন দেখেন। তো এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং, দেখেন আমাদের গাছটি কত সুন্দর ঝোপালো। দেখেন একটি গাছে রয়েছে আপনি কত কলম, কলম যদি একটু গুনে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তো কলমের দেখেন কলমের জোড়াটা জোড়াটা একটু দেখেন কীরকম ইয়ে হয়ে গেছে। তো আমাদের প্রত্যেকটা গাছ রয়েছে আপনার জিও ব্যাগ সেট আপে। দেখেন গাছের গোড়া কত সুন্দর মোটা, একদম সোজা সোজালো। তো আমাদের কাছে একটু আরো অসংখ্য পরিমাণ গাছ রয়েছে। দেখেন এই যদি এই গাছটা একটু দেখায়, দেখেন কত সুন্দর গাছ, দেখেন ঝোপালো একদম। এই গাছের না হলেও আপনি কতগুলো হবে দেখেন, দুই চার ছয় আট দশ বারো ষোলো সতেরো আঠারোটা কলম। দেখেন যদি গাছের মানে কলমের জাত যদি একটু একটু বলি তাহলে দেখেন এর মধ্যে সব বেশিরভাগই রয়েছে আপনার বিদেশি জাত। তার মধ্যে দেখেন একটি বারো মাসি জাত রয়েছে, দেখেন বারো মাসি আম দেখেন কি সুন্দর, দেখেন ফল আসছে সেই সময়, দেখেন কত সুন্দর। তো দেখেন এদের এর ভিতর দেখেন যদি বলি একটু দেখেন, এর ভিতরে রয়েছে আপনার রেড পালমার, কিং চাকাপাত, তো মিয়াজাকি, তো মোটামুটি আপনার সবগুলো বিদেশি জাত রয়েছে। তো আমাদের কাছে একটি আরো অসংখ্য পরিমাণ গাছ রয়েছে। দেখেন এবার একটু দেখেন, দেখেন গাছের গোড়ালা কত সুন্দর মোটা। দেখেন আমি কিন্তু এক হাতে দেখেন ধরে ধরতে পারতেছি না, দেখেন কত সুন্দর মোটা সবগুলো গাছই। দেখেন গাছের হাইট অনুমানিক হবে আপনার দশ থেকে বারো ফিট। তো যারা আমাদের থেকে এই গাছগুলো নিতে চাচ্ছেন দেশ বা কিংবা প্রবাস থেকে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা এস এম এস করুন। আমরা কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলায় গাছ দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।